আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের রেসিপি বাটা মশলায় হাতে মাখা গরুর মাংস রেসিপি। এভাবে যদি মশলাটা বেটে রান্না করা হয় তাহলে কিন্তু গরুর মাংসটা খেতে খুবই মজার হয়ে থাকে। এই রেসিপিটি সম্পূর্ণ আমার মায়ের একটা রেসিপি, আজকে আপনাদের মাঝে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি এক কেজি পরিমাণের গরুর মাংস নিয়েছি আর মাংসটাকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে রেগুলার সাইজ থেকে মাংসটা একটু বড় সাইজ করে কেটেছি, কারণ মাংসটা রান্না করার পরে অনেকটাই খেপে যাবে, মানে রান্না করার পর মাংসটা একটু ছোট হয়ে যাবে। এ কারণে মাংসটা আমি রেগুলার সাইজ থেকে একটু বড় করে নিয়েছি। মাংসটা আমি পানি ঝরিয়ে নিয়েছি। এই মাংসটা হাড় চর্বি সহ নিতে হবে, তাহলে কিন্তু মাংসটা খেতে খুবই ভালো লাগবে। মাংসটা আমি যে হাঁড়িতে রান্না করব ওই হাঁড়ির মধ্যেই নিয়ে নিচ্ছি। মাংসটা আপনারা একদম তাজা নিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু রান্নাটা খুবই ভালো হয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবার পরিমাণ মতো তেল দিয়ে মাংসটা ভালো করে মেরিনেট করে নিতে হবে। দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। আমি মাংসের মধ্যে খুব কম পরিমাণ তেল ব্যবহার করেছি, কারণ এখানে হাড় চর্বি সহ মাংসটা নেওয়া হয়েছে, তাই মাংস থেকে প্রচুর পরিমাণে তেল বের হবে। চেষ্টা করবেন তেলটা কম ব্যবহার করার জন্য। ভালো করে মেরিনেট করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, এক ইঞ্চি পরিমাণ একটা দারুচিনি দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। মাংসটা যত ভালো ম্যারিনেট করে নেবেন তত ভালো টেস্ট পাবেন। আর দিয়ে দিচ্ছি বাটি ধোয়া একটু পানি। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে চুলায় বসিয়ে দিয়েছি। ঢাকনাটা উঠিয়ে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব দশ মিনিটের জন্য।
মাংসটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনাটা উঠিয়ে মাংসটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে মাংসটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে না। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে, অনেকটা পরিমাণ তেল বের হয়েছে। এখন দুই কাপ পরিমাণ ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর এই ঝোল দিয়েই কিন্তু মাংসটা সেদ্ধ হবে আর গ্রেভিটাও কিন্তু থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও পনেরো মিনিটের জন্য রান্না করে নিব। পনেরো মিনিট পর ঢাকনাটা উঠিয়ে মাংসটা কতটুকু পরিমাণ হয়েছে আর গ্রেভিটা কতটুকু পরিমাণ রয়েছে সেটা দেখে নিব। দেখুন বন্ধুরা, গ্রেভিটাও কিন্তু পারফেক্ট, কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্য। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্য রাখতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।